আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে মাত্র একটি ডিম আর একটি আম দিয়ে খুবই মজার mango pancake. বাচ্চা বড় সবাই পছন্দ করবে। সকাল বিকেলে নাস্তা, চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। প্যানকেকের জন্য লাগবে আমার সুমিষ্ট পাকা আম। আমি একটি আমের খোসা ছাড়িয়ে তারপর হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আমগুলোকে টুকরো করে তারপর ব্লেন্ড করেও নিতে পারেন। আমগুলোকে ভালোভাবে চটকিয়ে একটা স্ট্রেইনারে নিয়ে নিচ্ছি। বাস, এবার চামচ দিয়ে নাড়াচাড়া করলে খুব সহজে আমের পিউরিটা বের হয়ে আসে। আপনারা অবশ্যই আমটাকে ছেঁকে নেবেন। প্রায় 1.5 কাপের মতো পিউরি হয়েছে। কেকের জন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি ডিম আর 1/3 কাপ চিনি। এখন হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। চাইলে আপনারা ব্লেন্ডার কিংবা ইলেকট্রিক বিটার দিয়েও এই কাজটি করতে পারেন। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে না যাচ্ছে এবং ডিমে সাদা ভাব না আসছে ততক্ষণ পর্যন্ত বিট করতে থাকবো। দেখতেই পাচ্ছেন। এখন দিচ্ছি প্রায় 1 কাপের মতো ময়দা, দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর পরিমাণ মতো লবণ। ও হে ভালো কথা, ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন, তবে লাল আটা কিন্তু দেওয়া যাবে না। এখন আমের পিউরিটাকে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। পুরো আমের পিউরি একসাথে দিতে যাবেন না, অল্প অল্প দিব, তারপর নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখবেন ঠিক এরকম হয়ে গেছে ব্যাটারটা, তখনই অ্যাড করব 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। যদি হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকে, না দিলে কোনো সমস্যা নেই। দিচ্ছি 3 টেবিল চামচের মতো রান্নার তেল। আপনারা চাইলে এখানে গলানো বাটার ইউজ করতে পারেন। দিচ্ছি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ। চাইলে আপনারা গরুর দুধ ঘন করে ইউজ করতে পারেন, অথবা এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন, তবে সেক্ষেত্রে চিনির পরিমাণটাকে বুঝে অ্যাড করতে হবে। আরেকটি কথা, আমার আমটা ছিল খুবই মিষ্টি টাইপের। যদি আপনাদের আমটা টক টাইপের হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটাকে বুঝে অ্যাড করতে হবে। এখন 2 টেবিল চামচের মতো পানি অ্যাড করছি, কারণ ব্যাটারটা অনেক ঘন হয়ে গেছে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আবারও 2 টেবিল চামচ পানি অ্যাড করলাম। এবার ব্যাটারটাকে আলতো করে মিক্সড করে নিচ্ছি। একদমই চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। এখন দেখিয়ে দিচ্ছি আমার কেকের ব্যাটারের ঘনত্বটা। ব্যাটারটা একদমই গড়িয়ে পড়ছে না, ঠিক এরকমভাবে পড়ছে, তখনই বুঝে নিতে হবে এটি হচ্ছে ব্যাটারের ঘনত্ব। এবার কেকটাকে তৈরি করার জন্য একটা প্যান বসিয়েছি। প্যানে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়ে আমার পছন্দ মতো কেকের ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপর ঢেকে দেব।
আপনাদের হাতের কাছে ননস্টিকের প্যান না থাকলে তাহলে ভারী কড়াইতে এই কেকটাকে তৈরি করবেন। যখন দেখবেন এরকম ছিদ্র ছিদ্র খোলা যায় পিঠার মতো হয়ে গেছে, তখনই উল্টে দিতে হবে। চুলোর আঁচ লতে আছে। একটি প্যানকেক তৈরি হতে প্রায় 3 মিনিট সময় লেগেছে। বাস এক এক করে সবগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি। একটি প্যানকেক আপনাদের ভেঙে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, আমার কেকটা কতটা সফট হয়েছে দেখলেন তো, কত সহজে তৈরি করে দেখালাম mango pancake. এই কেকটা সকাল বিকেলে নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে অনায়াসে দিতে পারেন। যারা ইউটিউব থেকে আমার এই রেসিপিটি দেখছেন, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করবেন আর একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।